কি করছো এগুলো? হ্যাঁ, গাছের থেকে কুমড়ো ফুলগুলোকে তুলে নিয়ে এসে ছিটছে। আমি উঠোন ঝাড় দিতে গেছি, আমার সঙ্গে গেছে, গিয়ে ফুলগুলোকে নিয়ে এলো।
আমি খুলে দিচ্ছি, তা তুমি খুলতে পারবে না।
কিসব ডান্টি বান্টি সব ফুল ফুলের ফেলেছে ছিঁড়ে ছিঁড়ে। তো শুভ সকাল বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। বলো বন্ধুদের, বলো বলো রোজ সাড়ে নটার সময় উঠি, আজকে কটা উঠেছে বলতো? সাড়ে ছটায়। বলেছ শুভ সকাল বলেছো? যে আমার ওষুধগুলো কি করছে, দাও আমার কাছে দাও। ওই দেখ, হ্যাঁ আমরা এখন চা খাবো।
আরে ওর ভেতরে
জ্বালাতনের শেষ নেই। আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে। তো বন্ধুরা এই ঘরটা খালি করে ফেলেছি। আসলে এখানটায় ওই চৌকিটা থাকলে রান্নাবান্নার অসুবিধা হয়, আগে ছিল না আর কি। তো যখন মিঠি হয় আর কি, তখন তো আমাদের ঘরে তো জায়গা কম, তো ওর বাবা কোথায় শোবে সেই সব চিন্তা করে ওই চৌকিটা এখানে আনা হয়েছিল। এবার সেই বিছানা তো ছিল, আর তারপর করোনা হয়েছিল, মেয়ে পেটে থাকতে আমার করোনা এই আমার বলছি ওর বাবার করোনা হয়েছিল। তো ওর বাবা কী করতো, এই ঘরটাতে শুতো। হুম, তো তখন তো আর আমার পক্ষে সম্ভব ছিল না যে চৌকিটা বের করে দেওয়া। হ্যাঁ, তারপরে আবার মেয়ে হলো, তখন লাগবে বলে ওই জন্য আর বের করা হয়নি। তারপরে আবার দেখছি যে ছেলে ঠিক ওর পড়ার জিনিসপত্র গুছিয়ে নিয়ে এই ঘরটাই ওর কেটে যায়, ও সারাদিন এখানেই থাকে বইপত্র নিয়ে। ও বেশি একটা আমাদের সামনে দেখবেন ভিডিও করলেও আসে না, পড়া নিয়েই থাকে, তো এইখানটাই ও থাকে। তো কী করব, অসুবিধা হয় রান্নাবান্না করতে, ওই জন্য আজকে এটা বের করে দিলাম। সকালবেলা ছেলে আর আমি বের করে সব পরিষ্কার টরিষ্কার করে আর স্নান করে আসলাম সবে। মিঠিকেও স্নান করিয়ে দিয়েছি। আর আজকে হয়েছে শুধু ভাত করেছি, ওই যে দেখুন ভাত করেছি, ডাল সেদ্ধ হয়েছে, আর মাছ ভাজা রয়েছে, কালকে ওটাকে কড়া করে ভেজে নেব। আর আলু সেদ্ধ দিয়েছিলাম, একটু পাঁপড় ভাজবো, এই খাওয়া দাওয়া হবে আজকে। রান্নাবান্না বিশেষ কিছু হবে না। আর এখন বেজে গেছে বারোটা, ওর বাবা এক্ষুনি আসবে, এসে স্নান করবে, খেয়ে দিয়ে আবার অন্য মিলে যাবে কাজে। তো একটু ব্যাংকে যাওয়ার কথা, দেখি শরীরটা যদি দেয় তাহলে যাবো। এখনও সকালের জলখাবার হয়নি খাওয়া, সেই সাড়ে সাতটার সময় চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি। তো দেখা যাক, মেয়েকে স্নান করিয়ে মুছিয়ে বাইরে বসিয়ে দিয়েছি, এখন ওকে জামা কাপড় পরায়নি, পরাবো। আইসক্রিমওয়ালাগুলো খুব পাজি, বাড়ির সামনে এসে খালি ঢং ঢং করে ঘন্টা বাজাবে। যে কদিন ওর খাওয়ার সময় এরকম ঘন্টা বাজায় এসে, সে কদিন আর খায় না মেয়েটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখ হয়নি।
মুখ ধুয়ে নাও, ভালো করে মুখ ধুয়ে নাও।
দেখি দেখি দেখি,
ওদের গেঞ্জি ভিজে যাচ্ছে বাবা, যে ইয়েতে জলেতে, থালার জলে জল পড়ে গেঞ্জিটা ভিজে গেল পুরো, দেখ কোমরটাই ভিজে গেল, কি অবস্থা।
একবার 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 যেতে পারলে
আমি খাইয়ে দিচ্ছিলাম তখন খাচ্ছিল, যেই আমি উঠে পড়েছি ব্যাস
প্রতিদিন এরকম ফোন চলতে থাকে, ও উঠে চলে যাবে, খাবে না, কোলে বসা মানে ফোন বলে
ফোনের মধ্যে কার্টুন চালিয়ে দিতে হবে, কার্টুন দেখবে আর খাবে। তো আমি খাইয়ে দিলাম, আমি বসেছিলাম অনেকক্ষণ, আমি আর বসতে পারছি না, কোমর ব্যথা হয়ে যাচ্ছে।
তাও উঠে উঠে চলে যাবে।
তো উঠে গেলাম, বাবানকে বললাম যে তুই দুগাল খাইয়ে দে বোনকে। খেলো তো না, ঝামেলা করলো, খেয়েছিল বাবান?
কেন দু তিন দাম আমি
তাই
আগের দিন ওই পঞ্চাশ আইসক্রিম নেই,
ও দুদিন গেলেই খেয়েছে।
খাওয়া হলো কোথায়, ভাত তো কতটা ফেলে দিই,
হুম, আর ওকে ডাল সেদ্ধ দিয়ে ভাত মেখে দিলেও খায় না তো, ডাল দিয়ে ভাত মেখে দিলেও খায় না, ও খাবে না আমি জানতাম।
আইসক্রিম দেবো না ওকে, দেখো আজকে।
না না দে, বায়না করিস, থাক। এ দেবে, আসুক আইসক্রিমওয়ালা আসুক।
কোথায় রেখেছো?
এটা তো পিপ্পে, ওই যে ওইটা ওইটা নে।
পয়সা কোথায়?
মিঠি সোনা, মিঠি সোনা, তুই যে দাদা জ্যামিতি বক্স নিয়ে এসছিস, তুই কি করছিস ওটা? ওটা ইনসান নেওয়ার জিনিস তো। কত পাকা বন্ধুরা দেখুন, ওই বেড়ালের কামড়ানোর ভ্যাকসিন খেয়ে ও সবসময় খালি কখনো বলে ইনসান, ইঞ্জেকশানকে বলে কখনো ইনসান, কখনো বলে ইস্টি সেভেন, কি কথা জানি না। আবার এখন বলছে ইনসান। কি করছো তুমি? চোখের মধ্যে ফুটে যাবে কিন্তু। তুমি কি ডাক্তার হবে না নার্স হবে? হ্যাঁ, আর দাদা তো দেবে তোমায় আচ্ছা মতন। দাদার পড়া লেখাপড়ার জিনিস ধরা কিন্তু দাদা একদম পছন্দ করে না। ছেলে যদি থাকতো না এখন লাফ দিয়ে গিয়ে পড়তো। ওর লেখাপড়ার জিনিস ও কাউকে ছুতে দেয় না, কাউকে না। আর ও নিয়ে চলে এসেছে, আমি খেয়াল করিনি। আমি শুয়েছি সকালবেলায়, ওই চৌকি টৌকি সব সরিয়েছে, একটু ভারী কাজ করেছে। আমার ডান হাত কাঁধ এত যন্ত্রণা করছে, মানে কি বলবো। আজকে তো কোনো রকম সেদ্ধ ভাত করে সেরে দিয়েছি। কালকের মাছ ভাজা ছিল, সেই মাছটাকে আবার কড়া করে ভেজে দুপুরবেলা ডাল দিয়ে খাওয়া হলো। পাঁপড় ভাজা, মাছ ভাজা, আলু সেদ্ধ ভাত, ও আর একটা জিনিস কাঁকরোল ভাজা। তো মিঠি সোনার ম্যাগি সকালবেলা এটা করে দিয়েছিলাম আমি ওকে, ও খায়নি, আলগা রেখেছিল বলে। আবার আমি কাজ করছিলাম, আমার বা মানে ওর দাদা আর কি, ছেলে আবার ওকে আলাদা করে ম্যাগি করে দিয়েছিল, সেইটা খেলো। এটা খাওয়ানোও হয়নি, আর আমি খেয়ালও করিনি যে বাটি বাটির মধ্যে ম্যাগি রয়েছে। আমি হয়তো অনেক সময় বাসন ফাসন নিয়ে খেলে তো সেইটা হয়তো। তো বাটিটা হয়তো নিয়ে এসে রেখেছে। তা এখন আমি না কথা বলছি তো, বলতে বলতে অন্য চিন্তা করছি মাথায়, কি বলছি আমি। তো আমরা দুজনে মিলে বেরিয়েছি। কোথায় বেরিয়েছি আমরা? বাইরে একটা শব্দ শুনে বেরিয়েছি। কিসের শব্দ? কি দেখলাম আমরা?
পেন্ডিয়াম
প্লেন না, ওটা কি বলো?
থ্রি এটা
হেলিকপ্টার। হ্যাঁ দেখলাম তো, কিরম করে যাচ্ছিল,
হুম ওয়ে
আকাশ থেকে যাচ্ছিল তো।
হুম
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
বাংলাদেশে
কোথায় যাচ্ছে?
বাংলাদেশে যাচ্ছে।
কিছু বুঝলে? বাংলাদেশ যাচ্ছে। হেলিকপ্টারটা কোথায় যাচ্ছে? মুখের থেকে হাত ছড়াও, তুমি বড় হয়ে গেছো এখন, বলো। বাংলাদেশ যাচ্ছে হেলিকপ্টারটা, নাকি বাংলাদেশ যাচ্ছে, বুঝতে পেরেছেন? টুনটুনির বুদ্ধি।
আটা
হুম,
আটা যাবো।
না আর যাবো না। তো এই যে আমাদের চৌকিটা বাইরে বের করে দিয়েছি। কোথায়? তো এই যে বন্ধুরা, মেয়ের ইয়ে রাখা হয়েছে, গাড়িটা রাখা হয়েছে। আর এটার মধ্যে, ব্যাগটার মধ্যে দুটো পাখা একজন দিয়েছিল ঠিক করতে, তিনটে পাখা ওর বাবার কাছে। তো দেখা যাচ্ছে না, অন্ধকার এখানে। তো বলেছিল উনি যেটা খরচ কম সেটা ঠিক করতে, বাকি দুটো করতে না, নিয়ে যাবে এসে। সকালবেলা থেকে বের করে রেখেছি, আসেনি নিতে। আর টেবিলটা গুটিয়ে রেখে দিয়েছি। এই তুমি যেন এর উপরে চড়বে না, তাহলে কিন্তু পড়ে যাবে। হ্যাঁ, আর এই যে জিনিসপত্র রেখেছে, জায়গা কম হলে যা হয়।
হুম
জামা কাপড়গুলো তুলে দিই। হুম, বাংলাদেশ গেছে। আজকে এইখানটা একটা বড় দাঁড়া সাপ ছিল, নড়াচড়া করছিল খুব। ওই যে জায়গাটা গর্ত মতন হয়ে রয়েছে, এই যে জঙ্গলটা, ওই জায়গাটায়। তো বাসন মাজতে বসে দেখি কি মাথা উঁচু করে দেখছে। তা আমি আবার কি করেছি, একটুখানি জল ছড়িয়ে দিলাম। জল ছিটিয়ে দেওয়ার পরে চলে গেছে। আমি যদি না খেয়াল করতাম, মানে আমার ছেলেই প্রথমে বলেছিল, আমি বাথরুমে ছিলাম, যে মা ওখানটা একটা সাপ না এরকম মাথা উঁচু করে দেখছে, আমি একটু ভিডিও করে রেখেছি। তো যদি না বলতো আমি সচেতন হতাম না। আর বাসন মাজতে বসলেও হয়তো আমার গায়ে চলে আসতো। কী সব ফেলেছে আমার ছেলে, না দেবে এখনই মেয়েকে। আমি এই জন্যে আসলাম এখানে দেখতে, কেন এই যে জ্যামিতি বক্সটা তখন নিয়েছিল না, যে যদি কিছু ফেলে।
হুম, এই আসবি না, ও চলে এলো। দেখুন বন্ধুরা, আবার বেগুন হয়েছে একটা, একটা না দুটো বেগুন হয়েছে, এই একটা আর এই একটা।
বেগুন দাও, একটা বেগুন দাও।
এই এই বেগুন এখনো বড় হয়নি মা, তোলা যাবে না, চল। মাসিকে বলেছিলাম যে দেবো, ওই ডাঁটাগুলো খেতে খুব ভালোবাসে ডালে। তো আমাদের ওর বাবা আবার ডালে ফালে এইসব ডাঁটা মাটা ও তো খেতে চায় না খুব একটা। হয়েছে কি করবো, একটু শাক পাতাগুলো ভাজা করি আমি তুলে তুলে, যেহেতু আমার গাছপালা বসাতে একটু ভালো লাগে, নিজের হাতে বসানো গাছের সবজি খেতে আমার খুব লাগে। কিনে তো খাই, সবজি কত রকম নিয়ে আসে, আমি রান্না করতে পারি না, নষ্ট হয়ে যায়। এইদিকে টুনটুনি মশার কামড়ের মধ্যে এদিক ওদিক এদিক ওদিক পালাচ্ছে, যাবি না এদিক ওদিক,
যাবো তো এখন।
না পড়ে যাবি। এখানে শ্যাওলা, এই যে বৃষ্টি হয়েছিল জল জমেছিল এখানটায়, এখানে এই গাছে না, গাছের গোড়ায় আসতে কদিন ভয় লাগছিল, এখন তো নেই। গাছের মাথাটা কিরম বেঁকে গেছে। পাঁচখানা নারকেল ছিল একটা ডালের মধ্যে। তা কবে যেন বৃষ্টি হলো আমাদের এখানে, ভোট গেল হচ্ছে সোমবার দিন, সোমবার দিনকে দুপুরবেলা ঝপ করে ওই জায়গাটা ওই কচু গাছের গোড়াটা পড়েছে, যে ডালটা ভেঙে গেছে ওইখানটা একসঙ্গে পাঁচটা নারকেল পড়েছে। তো নারকেলগুলো তুলে রাখলাম। হচ্ছে গাঁদা ফুলের চারাগুলো কি রাখবো না তুলে দেবো, আমার খুব মায়া লাগছে তুলে রাখতে, কেন যখন প্রয়োজন তখন তো একটাও চারা হয় না, পাই না। এক একটা চারা দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করে, কিন্তু গাছগুলো খুব একটা বড়ও হয় না। সোনামা যাবে না ওইদিকে, এদিকে আসো, বুঝছো? এখানে এই কৌটো মোটোগুলো বের করে দিয়েছি, টিন ভাঙা লোহা ভাঙাওয়ালা এলে আসলে দিয়ে দেবো, বুঝেছ?
হুম,
এই ঘাসগুলো কবে যে আবার তুলবো, বাবারে কি শক্ত।
কি ছোট
হুম, ভীষণ শক্ত।
নতুন ছোট।
হ্যাঁ হবে না পরে, এখন আর হবে না। হুম, তো চলো, খুব মশা, মেয়েকে নিয়ে আর থাকবো না বাইরে, যে আমার হাতের মধ্যে মশা বসেছে, এই যে চ চ চ চলো। প্যান্টটা পরেছে বোঝাই যায় না যে প্যান্ট পরে আছে। তো আজকে ভেবেছিলাম একটুখানি ব্যাংকে যাবো, এদিকে কাজকর্ম সেরে, তা ব্যাংকে যেতে পারলাম না, কেন স্নান করে যে ঘরে এসেছি না, শরীরটা মানে প্রচণ্ড কাঁপছিল।
শরীরটা খুব কাঁপছিল, থরথর করে শরীরটা কাঁপছিল। তো স্নান করলাম, করে এসে ভাবলাম যে কিছু খেয়ে নিই। স্নান করার পর খিদেটা একটু বেশিই পায়। সকালবেলা কিছু খাওয়া হয়নি, চা খেয়েছিলাম শুধু, আর বিস্কুট খেয়েছিলাম দুটো। তো দুটো মুড়ি খেয়েছিলাম জল দিয়ে ভিজিয়ে, বেশি না, ছোট্ট বাটিতে করে একদম। ওই যে ম্যাগিটা ফেললাম তখন, ওই দেখালাম, ওই বাটিটার মধ্যে করে একটুখানি মুড়ি শুধু জল দিয়ে ভিজিয়ে খেয়েছি। আমি মিষ্টি ফিষ্টি অত খেতে পারি না। হুম, তো খেয়ে না শরীরটা আমার এত ঠকঠক করে কাঁপছিল। আমার ওই একটা ওষুধ নিয়ে এসছে, এবার একটু অন্য ট্যাবলেট নিয়ে এসছে, নামটা না, ট্যাবলেট না ক্যাপসুল, হিমোগ্লোবিনটা যাতে বাড়ে। ও মা গো, ও ও ওরে বাবা রে, মিঠি মিঠি ছাড়, চুল ধরে টানছিস কেন? ঠিক আছে, কত বড় পাজি, আমি একটু চুল বাঁধতে পারবো না। হ্যাঁ, চুলের ক্লিপগুলো খুলে নিয়ে নেবে, চুল ধরে টানবে। একটা কানের পরতে পারি না, এই যে খালি কান, কানের পরলে কানেরটা নিয়ে নেবে, একটা টিপ পরতে পারি না, টিপটা তুলে নেবে। এরকম পাগলের মতন কে থাকে? থাকতে কি কারো ভালোবাসে? ভালো লাগে? আছে তো সবই, পরতে পারি না মেয়ের জ্বালায়। এ পরে না কেন? তো এই ক্যাপসুলটা না খেতে ভুলে যাচ্ছি, নিয়ে এসেছে। আমি কতদিন এনেছে, অনেক দিন হলো নিয়ে এসেছে। তো এরকম কোথায় গেল দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ক্যাপসুলটা তো খেতে আমি ভুলে যাই।
দেখো।
এটা হচ্ছে আগেরটা, মানে আগে যেটা খেতাম আমি। ও মা, দাও দাও দাও, ট্যাবলেট একটা বেরিয়ে গেছে, এটা নিয়ে মুখে দিয়ে দিলেই মুশকিল। এটাই খেয়ে নিই আজকে। তো ওর বাবা বলছে এরকম হিমোগ্লোবিনটা যখন ডাউন হয়ে যায় না, তখন না শরীরটা আমার খুব কাঁপে থরথর করে। আর থাইরয়েড তো আছেই, চেহারা তো ফোলা, শরীরে কিছু নেই। তো এই আর একটা ক্যাপসুল এনে দিয়েছে, এই যে এই ক্যাপসুলটা ওই হাড়ের ডাক্তার যে দেখলো, প্রিয়ম মুখার্জি না প্রিয়ম ব্যানার্জি, আমি ভুলে যাচ্ছি না, ওটা মুখার্জি যত সম্ভব হবে হয়তো। তো উনি আমার মাকে লিখেছিল, যেহেতু হিমোগ্লোবিনটা কম তাই জন্য। তো ওর বাবা ওষুধ এনে দিয়েছিল মায়ের, তো ভাবলো যে হয়তো এই ওষুধটা একটু ভালো হিমোগ্লোবিনের জন্য, তাই এটা এনে দিয়েছিল আমাকে। আমি চারটে খেয়েছি, তাও মানে চার দিন পর পর খাইনি, ভুলে যাই ওষুধ খেতে, একদম ওষুধ খেতে ভালোবাসি না, আর ভুলে যাই, কথাও শুনি, প্রচুর কথা শুনি ওষুধটা খাওয়ার জন্য, না খাওয়ার জন্য আর কি। এই যে দেখো তো, আমাকে একটু জল এনে দাও, আমি এই ওষুধটা খেয়ে নিই। তুমি যেটা খুলে ফেলেছো আমি খেয়ে নিই ওটা। হ্যাঁ নিয়ে আসো।
Thank you.
এনো খাই দাও।
খারাপো না করেছি।
হুম
এদের দুটা টাকা দেয়, এদের দুটা, এদের দুটা খাও, এদের দুটা খাও না,
হুম হুম না দুটো খাই নাকি? বাবারে বাবা।
ও তো খাও না। বাড়িতে আট টাকা কুড়ি, হাতটা কই দেখে
তো ঠিক আছে, একটু চুল টুল আসেনি, মেয়েটা চুলটা বেঁধে দিই, থাকবে না কিছুক্ষণ, ও নিজেরটাও রাখবে না আমারটাও রাখবে না, তাও একটু বিকেলবেলা
হুম
পরে দেখা হবে।
মনে হবে। টাটা, এটা চেষ্টা করে দাও, টাটা।
ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও। এটা তো আমাদের ইউটিউব না তো, এটা দেখে হ্যাঁ আচ্ছা ইউটিউবেও দেবো এটা। হুম তা বলো বন্ধুরা, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Mithi Sona Vlog, হ্যাঁ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, বলো
হুম, নিশ্চয় করে দাও,
ঠিক আছে?
ঠিক আছে? আর কালকে আসবে।
কালকে আসবে?
হুম,
কোন বন্ধুরা আসবে কালকে?
আরে বেঁচে আসবে, বেঁচে নে।
ও বেড়াতে আসবে বন্ধুরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বললে নিশ্চয়ই আসবে। হ্যাঁ তো যাবো একটু সাইবার ক্যাফেতে। এ মা চুলটা খুলে কি ফেললো? তুই যাবি না তো জেঠুর কাছে যাবি?
হুম,
তাহলে বল আমি যাবো না তোমার সাথে, বল জেঠুর কাছে যাবো।
কাছে যাবো,
হুম ডাকবো জেঠুকে ডাকবো?
যাবো, যাবো।
তো বন্ধুরা আমি একটু বেরাচ্ছিলাম সাইবার ক্যাফেতে যাবো, তো মেয়ে বায়না করছে জেঠুর কাছে যাবে, দেখি ফোন করে আমার ভাসুর যদি এসে নিয়ে যায়। ওখান থেকে এসে মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়েছে কিনা কে জানে, তো হবে।